নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog-এ আপনাদের সকলকে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। আপনারা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা দেখুন, আমি প্রথমে কড়াই জল দিয়ে দিয়েছি, আর দেখুন বাঁধাকপি নিয়ে নিয়েছি, মানে একটা গোটা বাঁধাকপির হাফ, সেই হাফ বাঁধাকপি আবারও মাঝখান থেকে কেটে নিয়েছি। তো সেই বাঁধাকপিটাই আমি জলের মধ্যে আগে খুব ভালো করে ধুয়ে নিয়েছি কিন্তু, তারপরে আমি জলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে বন্ধুরা আমি একটা থালা ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু আমি খুব ভালো করে সিদ্ধ করে নেব। তো বন্ধুরা অবশ্যই দেখতে থাকুন আমি আজকে বাঁধাকপি কী রেসিপি বানাচ্ছি, খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত লাগে। তো দেখুন বন্ধুরা অনেকক্ষণ হয়ে গেছে, তো আমি বাঁধাকপিটা থালাটা খুলে নিয়েছি, নিয়ে আমি আর এক পিঠ উল্টে দিচ্ছি বাঁধাকপি। এইভাবে কিন্তু এক পিঠ প্রথমে উল্টে দিয়ে সিদ্ধ করে নিয়েছি বেশ কিছুক্ষণ, আবারও কিন্তু আর এক পিঠ করে উল্টে দিচ্ছি, দিয়ে কিন্তু খুব ভালো করে সিদ্ধ করে নেব। আপনারা কিন্তু দেখতে থাকুন বন্ধুরা। আবার আমি থালাটা ঢাকা দিয়ে দিচ্ছি দেখুন, দিয়ে আবারও কিন্তু বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি সিদ্ধ করে নেব। তো বন্ধুরা বেশ কিছুক্ষণ হয়ে গেছে, আমি থালাটা আবারও খুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা বাঁধাকপি কিন্তু খুব ভালো করে আমি সিদ্ধ করে নিয়েছি দেখুন। তো বন্ধুরা এরকম কিন্তু বাঁধাকপি সিদ্ধ করে দুর্দান্ত একটা রেসিপি আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারবেন, আর খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা একবার খেয়ে দেখবেন, অন্যান্য রেসিপি কিন্তু বাঁধাকপি তখন আর খেতে ইচ্ছা করবে না, এতটাই ভালো লাগে খেতে। তো দেখুন বন্ধুরা আমি কিন্তু খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এবার কিন্তু আমি গ্যাসটা অফ করে দেব। তো দেখুন ছেড়ে যাচ্ছে বাঁধাকপিগুলো, তাতে কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা আমি গ্যাসটা কিন্তু এবার অফ করে দিয়েছি, আর জল থেকে কিন্তু খুব ভালো করে ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। এইভাবে একটু জল থেকে ছেঁকে ছেঁকে তুলে নিতে হবে, জল থাকলে কিন্তু হবে না। তো বন্ধুরা বাঁধাকপি কিন্তু আমি তুলে নিয়েছি, নিয়ে কিন্তু খুব ভালো করে আগে ঠান্ডা করে নেব। তো বন্ধুরা আমি কিন্তু বাঁধাকপি খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি, যাতে বাঁধাকপির মধ্যে হাত দেওয়া যায়। দেখুন বন্ধুরা খুব ভালো করে কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি। আপনারা দেখতে থাকুন আমি কি রেসিপি আজকে বানাচ্ছি। তো বন্ধুরা আপনাদের দেখানো হয়নি, আমি কিন্তু দুটো শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, তো সেটা ভেজে নিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি। এবার আমি এর মধ্যে অল্প একটু নুন দেবো, দিয়ে কিন্তু খুব ভালো করে আমি মিহি করে একদম গুঁড়ো করে নেব, মানে মেখে নেব লঙ্কাটা।
একটু গরম গরম অবস্থায় মাখতে হবে বন্ধুরা, আর বেশি ঠান্ডা হয়ে গেলে কিন্তু তখন কিন্তু আর মাখা যাবে না। ওই জন্য হালকা হালকা গরম আছে, আমি মেখে নিচ্ছি লঙ্কাটা। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি মেখে নিয়েছি লঙ্কা। আপনারা কিন্তু কাঁচা লঙ্কাও দিতে পারেন, তো শুকনো লঙ্কা দিলে কিন্তু খেতে অসাধারণ হয় বন্ধুরা। তো বন্ধুরা, বাঁধাকপি আমি নিয়ে নিয়েছি আবারও। এবার দেখুন বন্ধুরা, বাঁধাকপিগুলো খুব ভালো করে কিন্তু আমি মেখে নেবো এইভাবে টিপে টিপে। দেখুন বন্ধুরা, শক্ত যে ডাঁটিটা থাকে সেটা ফেলে দিচ্ছি, সেটা কিন্তু ভালো লাগবে না খেতে, তো সেই জন্য ফেলে দিচ্ছি আমি। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু একবার এই ধরনের রেসিপি বাঁধাকপির করে খেয়ে দেখবেন, গরম গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগে খেতে। তো বন্ধুরা, বাঁধাকপির আমরা মাছের মাথা দিয়ে তরকারি করে খেয়েছি, নিরামিষ কিন্তু বাঁধাকপির তরকারি করে খেয়েছি, বাঁধাকপির পকোড়া করে খেয়েছি, বাঁধাকপি কিন্তু আরও অনেক ধরনের রেসিপি করে খাওয়া হয়েছে। কিন্তু এই ধরনের রেসিপি যারা এখনও খেয়ে দেখেননি অবশ্যই কিন্তু একবার বাড়িতে ট্রাই করবেন। গরম গরম ভাতের সাথে কিন্তু আর কিছুই লাগবে না, দারুণ লাগে বন্ধুরা খেতে। বাঁধাকপির এই ভর্তা দিয়ে কিন্তু সব ভাত খাওয়া হয়ে যাবে, এতটাই ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে আমি আগে একটু মেখে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচা সরিষার তেল। অবশ্যই কিন্তু কাঁচা সরিষার তেল বন্ধুরা দিতে হবে, এই তেলের সেন্ট কিন্তু আরও ভালো লাগবে খেতে। তারপরে দেখুন বন্ধুরা, যে লঙ্কাগুলো আমি ভেজেছিলাম তো সেটাই আমি দিয়ে দিচ্ছি, পুরোটাই দিয়ে দিচ্ছি। তবে বন্ধুরা, ঝালটা যে যেমন খাবেন ঠিক সেই রকম দেবেন, বেশি ঝাল হয়ে গেলে তখন আবার কিন্তু খেতে ভালো লাগবে না, ভালো লাগবে না বলতে ঝাল লাগবে তো তখন অসুবিধা হবে খেতে। তো সেই জন্য বলছি বন্ধুরা, আপনারা বুঝেই দেবেন ঝালটা যে যেমন খাবেন। তবে কিন্তু শুকনো লঙ্কা দিয়ে কিন্তু এই ভর্তাটা বানালে দারুণ কিন্তু খেতে লাগবে। শুকনো লঙ্কার সেন্টটা খুব সুন্দর বন্ধুরা, তো সেই জন্য বলছি। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু বাঁধাকপি আমি এইভাবে মেখে নিচ্ছি। আপনারা কিন্তু দেখতে থাকুন পুরো ভিডিওটা, তাহলে কিন্তু আপনাদের ভালো লাগবে। তো যদি ভালো লাগে বন্ধুরা, অবশ্যই একটা লাইক করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এরকম কিন্তু নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে আছেন অনেক অনেক ধন্যবাদ। আর যেসব বন্ধুরা রেসিপিগুলো দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু মেখে নিয়েছি, এর থেকে কিন্তু বেশি আর মিহি হবে না। দেখুন যতটা পেরেছি খুব ভালো করে আমি মেখে নিয়েছি। এবার আমি একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, দেখতে কিন্তু কত সুন্দর লাগছে, কালারটাও কিন্তু অসাধারণ এসেছে। দেখুন বন্ধুরা, খেতেও কিন্তু বন্ধুরা দারুণ হয়েছিল। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। তো বন্ধুরা, এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।